নমস্কার, আমি দীপাংশু ফ্রম MagsIVF clinic. আজকে আমি আপনাদের আইভিএফ পদ্ধতির একটা উন্নত মানের টেকনিক ICSI, সেটা কিভাবে হয় সেটা সম্বন্ধে আপনাদের আমি জানাবো। এটা একটা ICSI machine, যেখানে দুটো আর্ম থাকে। একটা হচ্ছে হোল্ডিং আর্ম, যেটাকে আমরা হোল্ডিং আর্ম বলি, আরেকটা হচ্ছে ইনজেক্টিং আর্ম। ঠিক, এটা হচ্ছে ইনজেক্টিং আর্ম। তো এখানে কি হয়, একটা পেট্রি ডিশের মধ্যে আমরা স্পার্ম আর ডিম একসাথে নিই, আর হোল্ডিং আর্মের মাধ্যমে হোল্ডিং ইনজেক্টিং পিপেট, এটা হচ্ছে একটা হোল্ডিং ইনজেক্টিং পিপেট, এই পিপেটটাকে আমরা হোল্ডিং আর্মে আটকাই। আর ইনজেক্টিং, এটা হচ্ছে একটা ইনজেক্টিং পিপেট, হচ্ছে একটা ইনজেক্টিং পিপেট। এই ইনজেক্টিং পিপেটটাকে আমরা ইনজেক্টিং আর্মে আটকাই এখানে। তারপর আমরা সেটাকে হোল্ডিং আর্ম দিয়ে আমরা ওসাইটটাকে হোল্ড করি এবং ইনজেক্টিং আর্ম দিয়ে আমরা স্পার্মটাকে ইনজেক্টিং আর্মে নিয়ে সেটা ওসাইটের মধ্যে ইনজেক্ট করে দিই। ইনজেক্ট করার জন্য এখানে দুটো মাইক্রো ম্যানিপুলেটর আছে। এই মাইক্রো ম্যানিপুলেটরের মাধ্যমে এই হোল্ডিং আর্ম আর ইনজেক্টিং আর্মকে ব্যবহার করা হয়। এইভাবে এই ICSI machine ব্যবহার করার জন্য একজন ওয়েল ট্রেন্ড এমব্রায়োলজিস্টের দরকার হয়। আমাদের MagsIVF ক্লিনিকে অনেক ওয়েল ট্রেন্ড এমব্রায়োলজিস্ট আছেন, যারা তাদের সূক্ষ্ম নিপুণতার মাধ্যমে ভ্রূণগুলোকে তৈরি করেন ICSI পদ্ধতি।